ইলেকশন কমিশন ঘোষণা করেছে পশ্চিমবঙ্গে SIR শুরু। বিএলওরা শীঘ্রই আপনার বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করবেন। এই ফর্মটা সঠিকভাবে না পূরণ করলে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব স্টেপ বাই স্টেপ সঠিক এবং নতুন নিয়মে এনুমারেশন ফর্ম পূরণের নিয়ম। এছাড়াও দেখাবো নিজেই নিজের মোবাইলে কিভাবে আপনারা দু হাজার দুই ও দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট download করবেন, তার সহজ এবং সম্পূর্ণ প্রক্রিয়া। চলুন প্রথমেই দেখে নিই যে ফর্ম ফিল আপটা কীভাবে করবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা এনুমারেশন ফর্ম অ্যানেক্সার থ্রি, এখানে একদম উপরে লেখা আছে দেখবেন name and contact number of B L O, অর্থাৎ এখানে যে আপনাদের বুথের যে বিএলও থাকবে তার বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এটা দেওয়া থাকবে এই কারণে যে আপনি যদি কোনো সমস্যায় পড়েন এই ফর্ম ফিল আপ করতে গিয়ে বা অন্য কোনো কারণে, তাহলে আপনি বিএলওকে ফোন করে ডেকে নিতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। প্রথমেই বলি, এই ফর্মটা কিন্তু একটা ডেমো হিসাবে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ এটা কিন্তু অরিজিনাল ফর্ম নয়। তবে এটা একটা নতুন পদ্ধতি। এর আগে যে বিহারের ফর্ম ফিলাপ হয়েছে সেখানে কিন্তু এই ধরনের ফর্ম ব্যবহার করা হয়নি। এবার এই বিশেষ যে ডেমো, এই ফর্মটাই ব্যবহার করা হবে বলে জানিয়েছেন। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লেখা আছে electors name, EPIC, address pre printed, অর্থাৎ এগুলো আগে থেকে প্রিন্ট থাকবে। তারপরে দেখুন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার আর নেম, এরপরে কিউআর কোড, তারপরে ওল্ড ফটো প্রি প্রিন্টেড। এই যে চারটি ঘর দেখলেন, এখানে আগে থেকেই কিন্তু প্রিন্ট করা রাখা থাকবে। এবং বলে রাখি এই বিষয়ে যে এনুমারেশন ফর্ম প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদাভাবে ছাপানো হবে। সেই হিসাবে আপনি যখন এই ফর্মটি ফিল আপ করবেন, খুবই ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে যে জানে তাকে দিয়ে পূর্ণ করিয়ে নেবেন, যাতে ভুল না হয়ে যায়। এনুমারেশন ফর্ম আপনার জন্য একটি ছাপা হয়েছে, ভুল হলে আর দ্বিতীয় চান্স কিন্তু নেই, বা অন্য কোনো চান্স থাকলেও সমস্যায় পড়তে হবে, আবার ঝামেলার ব্যাপার থাকতে পারে। যাই হোক, যা বলছিলাম, এখানে এইগুলো প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ সরকারিভাবেই নির্বাচন কমিশন থেকেই ছেপে রাখা হবে এইগুলো আগে থেকেই। তারপরে এই যে এখানে আছে পেস্ট কারেন্ট ফটো, এখানে আপনার একটি বর্তমান এখনকার তোলা একটি ছবি এখানে আপনি লাগিয়ে দিবেন। তারপর নিচে চলে আসবেন date of birth. Date of বার্থটা কোন ফরম্যাটে থাকবে? D D M M Y Y Y, অর্থাৎ প্রথম দুটো হবে আপনার ডেট অফ বার্থের তারিখ, তারপর দুটো হবে মাসের যে হিসাব সেটার, তারপরে হবে বছরটা। এরপরে নিচে দেখুন আধার কার্ড অপশনাল, এটি আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, তবে দেওয়াই ভালো, আধার কার্ডই দিবেন। তারপর নিচে আছে মোবাইল নম্বর, আপনার যে বর্তমান মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরটা চালু থাকবে এই ধরনের একটি মোবাইল নম্বর এখানে দিবেন। যদি পরবর্তী কোনো সমস্যা হয় আপনার সঙ্গে এই নম্বরে যোগাযোগ করা হবে।
তারপর এখানে আছে ফাদার্স বা গার্জিয়ানস নেম, আপনার বাবার অথবা বাবা না থাকলে দাদু বা অন্য কোনো যে কোনো গার্জিয়ানের নাম এখানে দিতে পারেন বা মায়ের নাম। তা হলো তার নিচে আছে ফাদার্স বা guardians EPIC number if available, অর্থাৎ যদি থাকে তবে যে গার্জিয়ানের নামটা দিলেন ওপরে তার যে বর্তমান যে ভোটার নাম্বার সেটি আপনি এখানে লিখে দেবেন। তার নিচে দেখুন মাদার্স নেম, অর্থাৎ আপনার মায়ের নাম এখানে লিখিয়ে দেবেন। তার নিচে আছে mother's EPIC number if available, যদি আপনার মায়ের ভোটার কার্ড থাকে বা থেকে থাকে তাহলে ভোটার যে নাম্বার সেটা এখানে লিখে দেবেন, বর্তমান যেটা সেটা। তারপর নিচে আছে দেখবেন স্পাউস নেম if applicable, যদি আপনি বিবাহিত হন তাহলে স্ত্রীর নাম এখানে লিখবেন এবং নিচে spouse EPIC number if available, যদি আপনার স্ত্রীর ভোটার কার্ড হয়ে থাকে তাহলে এখানে সেই বর্তমান যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে লিখে দেবেন। এই পর্যন্ত কোনো ব্যাপার নাই, এই পর্যন্ত একদম ঠিকঠাক। এরপরে যে নিচে যে বক্স দুটো আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, এইখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে জানিয়ে রাখি, বিএলও আপনার বাড়িতে এসে আপনাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। বিএলওর প্রত্যেকটা কথা মতো আপনি নির্দেশ মতো মেনে চলবেন। বিএলওর নির্দেশ ভালোভাবে মেনে চললে আপনার কোনো সমস্যা হওয়ার কথাই নয়। তাহলে এখানে আমরা এই বক্স দুটো ভালোভাবে দেখব কি বলছে। Details of the elector in the electoral roll of the last S I R, অর্থাৎ এটার মানে হলো যে যার নামে ফর্মটা ফিল আপ হলো, উপরে যার নামে ফিল আপ করলেন তিনি বা তার যদি লাস্ট এসআইআর যখন হয়েছিল, অর্থাৎ আমরা জানি যে দু হাজার দুই সালে লাস্ট এসআইআর হয়েছিল, তখন যদি তার ভোটার লিস্টের নাম থেকে থাকে সেই সালে, তাহলে আপনি আপনার যে ডিটেলস সেটা এখানে পূরণ করবেন এবং ওই দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার যে ডিটেলসগুলো ছিল সেই ডিটেলসগুলো এখানে দিতে হবে। ভালো করে শুনুন এই কথাটা, আমি আবারও বলছি। যেমন ইলেক্টর নেম, আপনার যে নাম সেটা দিবেন, এপিক নাম্বার if available, যদি সেই দু হাজার লিস্টে আপনার নামে যে ভোটার নাম্বার ছিল, আপনার যে ভোটার নাম্বার ছিল সেটা এখানে দিবেন। তারপরে রিলেটিভস নেম, এখানে আপনি আপনার একটা যে কোনো রিলেটিভসের নাম দিতে পারেন, আপনার বাবার বা আপনার মায়ের। আর আপনি তো অলরেডি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে আপনার, তাহলে তো আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার কোনো ভয় নেই। আপনি এখানে রিলেটিভস নেমটা যে কারো দিতে পারেন, আপনার বাবা মা বা দাদু দাদি যে কোনো একজন দিতে পারেন, সমস্যা নেই। এরপর রিলেশনশিপ, তার সঙ্গে আপনার কি সম্পর্ক, ওই যে যার নামটা উপরে দিলেন তার সঙ্গে। এরপরে ডিস্ট্রিক্ট, যে কোন জেলা, এই যে জেলাটা দিবেন সেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে জেলা দেওয়া ছিল সেখানেই দিবেন আপনি, স্টেটও তাই দিবেন। তারপরে এসি নাম, এসি নেম বলতে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেম, অর্থাৎ যে বিধানসভায় ছিল সেই নামটা, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নামে যে বিধানসভায় ছিল সেই নামটা দিবেন। তার নিচে যে এই বিধানসভার number, part number, serial number এগুলো আছে, এগুলো আপনি ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টটা সংগ্রহ করে রাখবেন এবং সেগুলো দেখে দেখে সুন্দর করে এখানে দিবেন। তাই আগে থেকে এগুলো প্রিন্ট করে রাখবেন বা আপনার নিজের মোবাইলে ডাউনলোড করতে পারেন। কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি এই ভিডিওর শেষে দেখাচ্ছি, আপনি দেখবেন, দেখে নেবেন। যাই হোক, এখানে মেন কথা হলো যে এটি যদি আপনি দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টের নাম থাকে তাহলে এই যে বক্স, এই বক্সের এই ছকটি পূরণ করবেন, এই বাম দিকের যেটা।
দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম নেই, তাহলে কিন্তু আপনাকে এই যে বক্স বা এই ছক বাম দিকে সেটা পূরণ করতে হবে না, একদমই পূরণ করতে হবে না। সেক্ষেত্রে এটা একদম ফাঁকা রেখে দিবেন এবং ডান দিকে চলে যাবেন। ডান দিকে যে এখানে লেখা আছে details of the relative whose name is given in the previous column in the last S I R, এখানে তার ডিটেলস দিবেন যাদের লাস্ট SIR এর নাম ছিল এবং আপনার কেউ হয়, কেউ বলতে বাবা মা বা দাদু দিদা এদের মধ্যেই, আদার্স অন্য কেউ হলে সেগুলো গ্রহণযোগ্য হবে না হয়তো। তো এখানে নাম অর্থাৎ কার নাম দিবেন এখানে, আপনার বাবা বা মা যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তাদের নাম দিতে হবে। তারপরে এপিক নাম্বার if available, অর্থাৎ যদি আপনি যে যার নামটা করে দিলেন মা বা বাবার, তার যে ভোটার নাম্বার সেটা এখানে দিবেন। হ্যাঁ, এটা বলে রাখি, এখানেও এখানে যা কিছু ডিটেলস দিবেন, যা কিছু ডিটেলস এখানে পূরণ করবেন তার সমস্ত কিছুই যেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী হয়। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যে ডিটেলসটা ছিল, সরি এখানে আপনার না, আপনার পিতার বা আপনার মাতার যার নাম দিবেন তার ডিটেলস যা যা ছিল তখনকার দিবেন এখানে। এখানকার এপিক নাম্বারটা কিন্তু আলাদা হতেও পারে ওপরে যেটা দিলেন সেটার থেকে। এটা দু হাজার দুই সালে যেহেতু চেঞ্জ যদি হয় তাহলে হয়ে যেতে পারে, অনেক সময় হয় অনেক সময় হয় না চেঞ্জ, আমরা দেখেছি। এখানে দিয়ে দিবেন থাকলে। তারপর রিলেটিভস নেম এবং আপনার পিতা বা মাতা যার নাম উপরে দিলেন সেটা বাদেও অন্য কোনো একজন রিলেটিভের নাম দিতেই পারেন আপনি, এবং তার সঙ্গে কি রিলেশনশিপ আছে আপনার। তারপরে ওখানে নিচে দিবেন ডিস্ট্রিক্ট, স্টেট, তারপরে অ্যাসেম্বলি নেম যেটা আগেও বললাম আমি, তারপরে নিচে assembly number, part number, serial number. এখানেও আপনি ওই দু হাজার দুই সালের আপনার পিতার বা মাতার যার এখানে ডিটেলসটা দিলেন তার ওই লিস্ট দেখে দু হাজার দুই সালের এগুলো সব দেখে দেখে বসিয়ে নেবেন। এরপর লাস্ট নিচের দিকে এসে ডিক্লারেশনের কিছু কথা আছে যেগুলোর পরে দেখবেন একদম ডান দিকের নিচে সিগনেচার বা লেফট থাম ইমপ্রেশন, অর্থাৎ সই কিংবা বাম হাতের যে বুড়ো আঙুল যেটাকে আমরা বলি সেটা যে একটা টিপসই অফ ইলেক্টর অর, অর্থাৎ যে আপনার বা আপনার or any adult family member, অর্থাৎ আপনার পরিবারের অন্য যে কোনো একজন প্রাপ্তবয়স্ক মানুষের সিগনেচার কিংবা হাতের ছবি। এই ব্যাপারটা ভালো করে বুঝিয়ে বলি আমি, যে আপনি যদি বাড়িতে না থাকেন অথচ আপনার এই ফর্মটি পূরণ করা হচ্ছে, ধরুন আপনি বাইরের রাজ্যে আছেন কাজ কর্মসূত্রে বা অন্য দেশে আছেন, তখন আপনাকে যদি এই ফর্মটা আপনার বাড়ি থেকে ফিল আপ করতে দেয় বিএলওরা এবং আপনি যদি সেটা ফিল আপ করেন, ফিল আপ করার সময় আপনি তো বাড়িতে নেই, তাহলে কিভাবে আপনি সিগনেচার বা সই করবেন, কীভাবে আপনি সই করবেন বা বুড়ো আঙুলের ছাপ দেবেন? তাই আপনার হয়ে আপনার পরিবারের অন্য একজন প্রাপ্তবয়স্ক মানুষের সই বা হাতের ছাপ দিয়ে দিতে পারে, আপনার নয়, যে প্রাপ্তবয়স্ক ব্যক্তি তার নিজের সই বা তার নিজের আঙ্গুলের ছাপও দিতে পারে। অর্থাৎ আপনি বাইরে থাকলেও কিন্তু কোনো সমস্যা নাই SIR এ, আমরা বুঝতে পারলাম। আচ্ছা যাই হোক, তারপর নিচে দেখবেন যে বিএলও সিগনেচার, অর্থাৎ এটা বিএলও যে আছে তার সই, এখানে আপনাকে কিছু করতে হবে না। তো এই ছিল আজকের ফর্ম ফিল আপের এই ব্যাপারটা। এরপরে আমরা দেখে নেব যে দু হাজার দুই সাল ও দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কিভাবে নিজের মোবাইলে নিজে ডাউনলোড করবেন।
প্রথমেই আমরা দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবো সেটা দেখে নিব। আপনার মোবাইলের আপনি একটি ব্রাউজারে যাবেন, গুগল বা ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে সার্চ করবেন ইসিআই ওয়েস্ট বেঙ্গল। সার্চ করার পরে এরকম একটি পাবেন electoral roll of S I R দু হাজার দুই। পরবর্তী যে ইন্টারফেসটি পাবেন সেটি হলো এরকম। এখানে আমরা দেখছি ক্লিক হচ্ছে না। তো আপনাদের মোবাইলে যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে করবেন কি, আপনার মোবাইলের একদম ডান দিকের উপরের দিকে দেখবেন একটা থ্রি ডটস আছে, সেই থ্রি ডটসে গিয়ে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন ডেস্কটপ সাইট যে মোড আছে সেটাতে অন করে নেবেন। তাহলে এখানে যেই একটা এই চিহ্নটা সেটাকে আপনি উড়িয়ে দেবেন এবং তারপরে আপনি ব্যাপারটা আসবে, জুম করে নিয়ে দেখবেন এরকম। আপনার এখানে ডিস্ট্রিক্ট দেওয়া থাকবে, ডিস্ট্রিক্ট যে ডিস্ট্রিক্ট হবেন সেই ডিস্ট্রিক্টে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে সেটা ওপেন হবে, কিছুক্ষণ সময় লাগতে পারে। ওপেন হওয়ার পরে এবার আসবে অ্যাসেম্বলি নেম, যে কোন বিধানসভাতে আপনি আছেন বা কোন বিধানসভাতে আপনাদের যে দু হাজার দুই সালে ভোটার লিস্ট ছিল সেটা কোন বিধানসভাতে আছে। তো এখানে একটা সিলেক্ট করবেন আপনার যেটা হবে। এখানে আমারটা আমি সিলেক্ট করলাম, আমাদের যেটা সিলেক্ট হওয়ার পরে এখানে যেটা আছে যে ওই বিধানসভার অন্তর্গত যে কেন্দ্র বা ভোট কেন্দ্র ছিল যেসবগুলো, আমরা যেগুলোকে বুথ বলি, সেই সব যে ভোট কেন্দ্র বা বুথ, সেই বুথেগুলোর নাম আপনাকে জেনে নিতে হবে। আপনার ওই দু হাজার দুই সালের কোন বুথ নাম ছিল বা কোন বুথে ভোট দিয়েছিলেন সেগুলো মোটামুটিভাবে একটা আন্দাজ পাবেন বা জেনে থাকলে আরও ভালো। এখানে লিস্টগুলো আপনারা পরপর পরপর দেখবেন, দেখে আপনারটা পেয়ে যাবেন যখনই তখন। এই যে এখানে যেটা আছে ডান দিকে লেখা আছে দেখুন ফাইনাল রোল, এখানে আপনি ক্লিক করলেই যে ইন্টারফেসটা আপনি পাবেন সেখানে কিছু টেক্সট থাকবে যেগুলো লিখতে হবে ভেরিফাইয়ের জন্য, সেগুলো আপনি দেখে শুনে খুবই সুন্দরভাবে সঠিকভাবে লিখে দিবেন এবং লিখে দেওয়ার পরে ভেরিফাই করবেন যে আপনি রোবট কিনা। তাই যাই হোক, এরপরে আপনি যেটা ডাউনলোড করলেন সেটা ডাউনলোড হয়ে গেল পিডিএফ। আপনি আপনার মোবাইলে যে কোনো একটা পিডিএফ রিডার থেকে এটা খুলে নেবেন এবং খুলে নেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ডাউনলোড হয়ে গেল এবং আপনার মোবাইলে খুলে গেল। আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠার পরে যে বাষট্টি হরিহরপাড়া বিধানসভা নির্বাচন ক্ষেত্র, এখানে নাম, ক্রমিক নম্বর, বাড়ির নম্বর, নির্বাচকের নাম, ভোটার আইডি সবই আছে দেওয়া। এগুলো উপর নিচে আপনাকে খুঁজে নিতে হবে। দেখবেন আপনার নাম কোথায় আছে, অনেকগুলো পৃষ্ঠা আছে, আর যেগুলো যতগুলো ভোটার ছিল আমরা দেখতে পাবো একদম লাস্টে গিয়ে কতজন ভোটার ছিল, পুরুষ ছিল, মহিলা ছিল, সবই দেখতে পাবো। যাই হোক, তো আপনার নামটি আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে এবং খুঁজে নিয়ে তার ডিটেলসগুলো দেখে নিতে হবে সেখান থেকে। এবারে আপনি সেভ করবেন কীভাবে, এখানে দেখুন সেন্ড ফাইল আছে, অর্থাৎ কাউকে পাঠাতে পারেন, এটা খুলতে পারেন, এটা এখান থেকে ডাউনলোডও করতে পারেন। ডাউনলোড করলেন, আপনার মোবাইলে ডাউনলোড হয়ে গেল, আপনি পরবর্তীতে আবার খুলে এগুলো দেখতে পারেন। তাহলে এই গেল দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার নিয়ম। এবার আমরা দেখব দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করবো কিভাবে।
চলুন দেখে নিই। প্রথমে আমরা গুগল সার্চ বারে সার্চ করব ভোটার ইসিআই গভ। এটা যখন সার্চ করব, সার্চ করার পরে যে ইন্টারফেসটা আসবে, এই ভোটার্স বলে এখানে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে এরকম একটা লগ ইন অপশন আসবে। এখানে বলে রাখি, আপনার আগে থেকে যদি সাইন আপ করা না থাকে তাহলে কিন্তু হবে না। যদি না থাকে আপনি সাইন আপ করে নেবেন আপনার বাড়ির একটা যে কোনো ভোটার নাম্বার দিয়ে বা আপনার নাম্বার দিয়ে। যাই হোক, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার যে রেজিস্টার ছিল সেই মোবাইল নাম্বারটা দিবেন। তারপর এখানে যে ক্যাপচাটা ছিল সেই ক্যাপচাটা দেওয়ার পরে আপনার একটা ওটিপি আসবে আপনার মোবাইলে, যে মোবাইল নাম্বারটা দিলেন সেখানে ওটিপিটা এখানে আপনি ভালো করে ধীরে সুস্থে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন, সঠিকভাবে যদি ওটিপি আসে বা দেন তাহলে ভেরিফাই এবং লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে যে ইন্টারফেসটা আসবে সেখানে দেখবেন আপনি যে অনেকগুলো কলাম রো আছে। আপনি এখানে ক্লিক করবেন, এইখানে download electoral roll, download electoral roll P D F, এখানে যখন ক্লিক করবেন তখন আপনার যে ইন্টারফেসটা আসবে সেটা অনেকটা এরকম। স্টেট থাকবে লেখা, আপনার স্টেট অর্থাৎ রাজ্য পশ্চিমবঙ্গ নিচে একদম পাবেন, সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পরে পরবর্তীতে ডিস্ট্রিক্ট, আপনার জেলা, আপনি কোন জেলায় বাস করেন সেটি সিলেক্ট করে নেবেন। এবং সিলেক্ট করার পরে সিলেক্ট অ্যাসেম্বলি, যে আপনার বিধানসভা সেটা আপনি সিলেক্ট করবেন এবং ওখানে বসিয়ে দিবেন। তারপর এইদিকে ডান দিকে গিয়ে রোল টাইপ, ফাইনাল রোল আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটাকে গভীর মনোযোগ সহকারে দেখবেন, উপর এবং নিচ মিলিয়ে সঠিকভাবে ক্যাপচাটা লিখবেন। তারপরে এখানে নিচে এসে দেখবেন যে আপনার পার্ট নাম্বার এবং পার্ট নেম, অর্থাৎ আপনার যে বর্তমান যে বুথে বা যেখানে ভোট দেন বা যে নাম, বুথের নাম, সেটা কিন্তু এখানে টিক মার্ক মারবেন। তারপরে এখানে দেখবেন যে আপনার একটু, তারপরে এরকম একটা স্ট্যাটাস প্রোগ্রেস আসবে, এটা সাকসেস জিরো জিরো এবং এরর জিরো ওয়ান এরকম আছে। শেষে দেখবেন যে আপনার ওটা পূর্ণ হয়ে গেছে এবং পূর্ণ হওয়ার পরে ফাইলটা ডাউনলোড হলো। এইখানে আছে ডাউনলোড, ডাউনলোড আপনি ক্লিক করলেন, ক্লিক করে রিডার থেকে আপনি এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখবেন এইভাবে আপনার যে বর্তমান যেগুলো আছে সেগুলো দিয়ে দিবে। এখানে ফটোগুলো দেওয়া নেই, তবে নাম, তাদের স্বামীর নাম, বাড়ির নম্বর, বয়স, এগুলো সব দেওয়া আছে। এগুলো আপনি পর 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 দেখে নিতে পারেন। এবং আপনার নামটি কোথায় আছে এবং আপনার পরিবারের কাদের নাম কোথায় কোথায় আছে সেটাকে আপনি খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পরে আপনি দেখে নেবেন যে এখানে ডাউনলোড করে নিতে পারেন থ্রি ডট থেকে। তো এই ছিল আমাদের দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট, সেখানে আপনার নাম আছে কিনা বা কিভাবে আছে সেটা দেখার জন্য যে নিয়ম সেটা সেটা আপনারা দেখে নিতে পারেন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা এনুমারেশন ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। কোনো সহযোগিতা বা হেল্পের জন্য আমাকে ফোন করতে পারেন বা আমার সঙ্গে কমেন্টে যোগাযোগে জানান, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করব।